আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বন অধিদপ্তর বন প্রহরী পদের কিন্তু পরীক্ষার সময়সূচি আপনারা অলরেডি জানতে পেরেছেন। দুইশো ছিয়াশি শূন্য পদের বিপরীতে আপনারা পরীক্ষা দিবেন। অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। ঢাকার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষার আপনাদের সময়সূচি বা ডেটগুলো পড়েছে। এখন অনেকে জিজ্ঞাসা করতেছেন, ফোন দিচ্ছেন, ভাই আমরা কিভাবে প্রিপারেশন নিব, যেহেতু পরীক্ষার সময় পঁচিশে এপ্রিল, যেহেতু হাতে বেশি একটা সময় নাই, দু সপ্তাহেরও কম সময় রয়েছে, কিভাবে আমরা প্রিপারেশন নিব, কি বিষয়ে পড়াশোনা করব, এবং যেহেতু এক ঘন্টা ব্যাপী পরীক্ষা, এমসিকিউ হবে না লিখিত হবে, এই ধরনের অনেকে ফোন দিচ্ছেন, জানতে চাচ্ছেন। আজকের এই ভিডিওতে সেই সংক্রান্ত তথ্য বিষয় নিয়ে আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখতে হবে, তাহলে ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয় বলি কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু জানতে পারবেন অবশ্যই। এখন এই বনপ্রহরী নিয়ে কিন্তু আমার অনেক কয়টা ভিডিও অলরেডি আপলোড দেওয়া আছে। এই পদের কাজ কি, সুযোগ সুবিধা, মেডিকেলে কি হবে, কোথায় পোস্টিং হবে, বেতন কত পাবেন, আশা করি সেগুলো অবশ্যই আপনারা দেখছেন, বা যা না দেখ না দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে আসতে পারেন। এখন আমরা চলে যাই <clears throat> যে ভাই আমার একটু ঠান্ডা লাগছে বুঝছেন, যে বনপ্রহরী পদের এই যে সতেরো নম্বর গেটে যেহেতু পঁচিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ পরীক্ষা, আর যেহেতু দুই সপ্তাহ কম, কীভাবে প্রিপারেশন নেবেন তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা চলে যাই মেন যে বিষয়, যে টপিকস। এখানে আমার হাতে অ্যাডমিট কার্ড রয়েছে, আপনারা স্ক্রিনের উপরেও অ্যাডমিট কার্ডটা দেখতে পাচ্ছেন। এখানে এখন অনেকে জিজ্ঞেস করতেছেন যে ভাই পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, সেই ধারণাটা আগে আপনাদের একটু ভেঙে দেই, তাহলে আপনারা বিষয়বস্তুটা বুঝতে পারবেন। এখানে এক থেকে কিন্তু এগারো নাম্বার পর্যন্ত অ্যাডমিট কার্ডের উপরে নির্দেশনাবলী দেওয়া রয়েছে, কিভাবে কি পরীক্ষা হবে, কি করতে হবে, সকল বিষয়। এখন আমরা যদি এগারো নাম্বার যাই, এখানে কিন্তু সম্পূর্ণভাবে তারা লিখে দিয়েছে, একটু খেয়াল করবেন যে লিখিত ও মৌখিক পরীক্ষার জন্য আলাদা কোনো প্রবেশপত্র ইস্যু করা হবে না। তার মানে আপনার হাতে যে অ্যাডমিট কার্ডটা আছে, এখানে লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য আলাদা কোনো অ্যাডমিট কার্ড তারা দিবে না। বিষয়টা বুঝতে পারছেন? বাছাই পরীক্ষার প্রবেশপত্র দিয়া লিখিত ও মৌখিক পরীক্ষা দিতে হবে। তার মানে এটা বাছাই পরীক্ষা। বাছাই পরীক্ষা বলতে কি বোঝায়, যে এমসিকিউ পরীক্ষা হবে। তার মানে আমরা একটা ধারণা অলরেডি পেয়ে গেছি যে পরীক্ষা হবে এমসিকিউ, যেটা আপনারা টিক চিহ্ন বা ভরাট বলে চিনেন। তার মানে এটা আপনারা বুঝতে পারছেন। আপনারা একটা চিন্তা অলরেডি মুক্ত হয়েছেন যে এমসিকিউ হবে না লিখিত হবে, এদের এখন মানে এমসিকিউর প্রিপারেশনটা আপনারা নিতে পারবেন। এখন এমসিকিউ কি বিষয় আসবে আপনারা অনেকে জিজ্ঞেস করছেন। এখানে বাংলা, ইংরাজি, অঙ্ক, সাধারণ জ্ঞান, সাম্প্রতিক বিষয়াবলী, জুলাই বিপ্লবের বেশ কিছু প্রশ্ন সহ কিন্তু এমসিকিউ প্রশ্ন আসবে। এখন অনেকে জিজ্ঞেস করছেন ভাই পরীক্ষা তো ষাট মিনিটের এক ঘন্টার সময়, তো পরীক্ষার এমসিকিউ কয়টা আসতে পারে? সচরাচর ভাই ষাট মিনিটের পরীক্ষায় সত্তরটা এমসিকিউ আছে। এখন মাইনাস মার্ক আছে কিনা, ভুল করলে মাইনাস মার্ক আছে কিনা অনেকে জানতে চেয়েছেন। তার আগে বলে দেই, এই যে বনপ্রহরী পদে যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের জন্য একটা কমন উপযোগী বিগত সালের প্রশ্ন সলিউশন সহ বিভিন্ন দপ্তরে যে এমসিকিউ পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষার সলিউশন সহ এবং এই জুলাই বিপ্লব আপডেটের একদম দুই হাজার পঁচিশ সালের একটা সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সেও যে নাম্বারটা রয়েছে, এটা বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে এই বনপ্রহরী সতেরো নাম্বার গেটে যে আগামী পঁচিশ তারিখ যে পরীক্ষা হতে যাচ্ছে সেই পদের পরীক্ষার সাজেশনটা দিয়ে আপনারা কিন্তু অবশ্যই নিয়ে পড়তে পারবেন। যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সেও নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এখন আমরা চলে যাই মেন বিষয়টা, যে মাইনাস মার্ক থাকবে কিনা। যেমন একটু খেয়াল করবেন, রেলওয়ের পরীক্ষা গেল পয়েন্ট পয়েন্টম্যান, তারপর আপনার ওই যে তারপর আর কয়টা পরীক্ষা গেছে, এখন ওয়েম্যান পদের পরীক্ষা গেছে, সেখানে কিন্তু মাইনাস মার্ক ছিল যে চারটা ভুল করলে এক মার্ক, মানে একটা ভুলে পয়েন্ট টু ফাইভ মার্ক কাটা যাবে, এরকম কিন্তু ছিল। এখন বিষয়বস্তুটা হলো, এখন যদি এইখানে মার্ক মাইনাস থাকবে কিনা, এটা কিন্তু ভাই তার আগে বলে না। পরীক্ষা যখন প্রশ্ন দেবে, প্রশ্নর উপরে লেখা থাকবে যে আপনার আসলে কি এটা ভুল করলে মাইনাস মার্ক থাকবে কিনা, এটা আপনার প্রশ্নর পরীক্ষার পত্রের উপরে লেখা থাকবে। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। যেহেতু দূর দূরান্ত থেকে আপনারা আসবেন, তাই বলবো আপনারা একটু ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে আসবেন। কারণ গ্রাম অঞ্চল একদম বিভাগ, বিভিন্ন বিভাগ থেকে ঢাকা আইসা যে একটা পরীক্ষা দেওয়া মিনিমাম খরচ আছে আপনার দুই থেকে তিন হাজার টাকা খরচ আছে, এর বেশিও খরচ আছে। আর সেই ক্ষেত্রে আপনারা যদি ওইভাবে প্রিপারেশন না থাকে, শুধু শুধু টাকা খরচ করে, যেহেতু ঢাকাতে পরীক্ষা, বিভিন্ন স্কুল কলেজে আইসা একদিন থাকা, তারপর পরীক্ষা দেওয়া, আবার যার আত্মীয় স্বজন নেই আবার চলে যাওয়া, মানে একটা টাকা যায়, পরিশ্রম যায়, সব যায়। তা আপনাদের অনুরোধ, আপনারা প্রিপারেশন প্রস্তুতি নিয়ে তারপর অবশ্যই আসবেন। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের জন্য দোয়া ও ভালোবাসা রইল। অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর অবশ্যই প্রিপারেশন যত ভালো নেবেন তত পরীক্ষা ইনশাল্লাহ ভালো হবে। আসসালামু আলাইকুম।